মেরি স্টোপস বাংলাদেশ একটি আন্তর্জাতিক মানের স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান। ৩ দশকেরও বেশি সময় ধরে প্রতিষ্ঠানটি বাংলাদেশে স্বাস্থ্য সেবা প্রদান করে যাচ্ছে। নারী স্বাস্থ্যে মেরি স্টোপস বাংলাদেশ বিশেষ অবদান রাখছে। একজন নারী যখন প্রথমবার গর্ভধারণ করেন তখন অনেক কিছুই তার অজানা থাকে। তাই সন্তান ধারণ থেকে শুরু করে শিশু ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত একজন মাকে অনেক বিষয়ে সতর্কতা ও সচেতনতা অবলম্বন করতে হয়। এ সময় ছোট্ট একটি ভুল হতে পারে বড় বিপদের কারণ। তবে মাতৃত্বকালীন প্রতিটি ধাপে পাশে থাকে মেরি স্টোপস। দেশে মাতৃমৃত্যু হার কমিয়ে আনতেও অবদান রেখেছে প্রতিষ্ঠানটি। আমাদের আজকের আলোচনার বিষয় প্রসবকালীন সেবা নিয়ে ভুল ধারণা। নারীর সুস্বাস্থ্যে মেরি স্টোপস বাংলাদেশের এই আয়োজনে আপনাদের সাথে আছি সোনিয়া আফরিন ঈশিতা। দর্শক, এই বিষয়ে আলোচনা করার জন্য আজ স্টুডিওতে উপস্থিত আছেন মেরি স্টোপস ম্যাটারনিটি হসপিটাল ধানমন্ডির অবস অ্যান্ড গাইনি বিভাগের কনসালটেন্ট ডাক্তার শেখ শায়লা পারভিন।
আসসালামু আলাইকুম।
দর্শক, স্ক্রিনে দেখানো নম্বরে চাইলে আপনারাও ফোন করে নিতে পারেন চিকিৎসকের পরামর্শ। ডাক্তার শেখ শায়লা পারভিন, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আমি শুরুতে আপনার কাছে আসতে চাই যে বিষয়টা নিয়ে, যে অনেকেই ভাবেন যে সি সেকশন আসলে অনেক সময় চিকিৎসকরা তাদের লাভের জন্য করে থাকেন। এই বিষয়টা নিয়ে আপনার কাছে জানতে চাই যে এটা আসলে ভ্রান্ত ধারণা, এটা কিভাবে আপনি বিশ্লেষণ করবেন?
ধন্যবাদ আপা। আসলে এটা এখন অনেক বার্নিং একটা কোশ্চেন। আসলে ডাক্তার হিসেবে যেমন সারা বিশ্বে শিশু এবং মাতৃ মৃত্যু হার কমানোর জন্য একটা প্রচেষ্টা চলছে, সেরকম আমাদের ডক্টরদের মধ্যে এই সিজারিয়ান সেকশনের রেটটা কমানোরও একটা প্রচেষ্টা চলছে।
হুম হুম
তো সেই হিসেবে আসলে আমরা ইচ্ছাকৃতভাবে সিজারিয়ান সেকশন করি সেটা না, এখানে আমাদের আসলে অনেক ধরনের কারণ থাকে সিজারিয়ান সেকশনে যাওয়ার। সেই কারণগুলো আসলে মানুষদের জানতে হবে এবং সেটার জন্য আসলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, আমাদের সাথে রেগুলার কমিউনিকেশনে আসতে হবে, অ্যান্টিনেটাল চেক আপগুলো ভালো করে নিতে হবে। আসলে কোন কোন ক্ষেত্রে সিজারিয়ান সেকশন করা হয় সেটা জানতে পারলে তাহলে কেন করা হচ্ছে সেই বিষয়টা ওনারা জানতে পারবে এবং তাদের ভুল ধারণাটা অনেকটাই কমবে। তো সিজারিয়ান সেকশন আসলে দুইভাবে আমরা, দুই কারণে আমরা করি।
হ্যাঁ হ্যাঁ
একটা হচ্ছে ইলেকটিভ সিজারিয়ান সেকশন আর একটা হচ্ছে এমার্জেন্সি সিজারিয়ান সেকশন। এখন ইলেকটিভ কিছু কজ আছে যেটার জন্য ওনার সিজারিয়ান সেকশন করতেই হবে, সেটা আমরা আগে থেকে পেশেন্টের সাথে আলোচনা করে নিই।
হুম হুম হুম
যেমন পেশেন্টের ফুল যদি নিচে থাকে, পেশেন্টের যদি আগের দুইটা বা তিনটার বেশি সিজারিয়ান সেকশনের হিস্ট্রি থাকে, পেশেন্টের যদি বাচ্চার পজিশনটা যদি নর্মাল পজিশনে না থাকে, যেমন উল্টা বাচ্চা থাকে বা বাচ্চা আড়াআড়িভাবে আছে, সেগুলো আসলে নর্মাল ডেলিভারি হতে সম্ভব হয় না।
হুম হুম হিস্ট্রি থাকে, না থাকে, হুম হুম সম্ভব নয়,
অনেক সময় টুইন প্রেগনেন্সি, মানে যদি টুইন বা ট্রিপলেট প্রেগনেন্সি থাকে তাহলে সেই ক্ষেত্রে সিজারিয়ান সেকশন লাগতে পারে।
হুম হুম
অনেকের দেখা যায় যে অনেক মানে ব্যাড অবস্টেট্রিক হিস্ট্রি, মানে তার গর্ভধারণের অনেক খারাপ হিস্ট্রি আছে, বা এর আগে এরকম হিস্ট্রি আছে যে তার নর্মাল ডেলিভারি করতে গিয়ে তার একটা বা দুটো বাচ্চা এরকম নষ্ট হয়ে গিয়েছে, বা তার প্রথম থেকে বারবার এরকম রিপিটেড প্রেগনেন্সি লস হচ্ছে, বা ডায়াবেটিস মেলাইটাস, অনেক বেশি প্রেশার বেশি।
নষ্ট হয়ে গেছে,
তো সেসব ক্ষেত্রে অনেক সময় আমরা কাউন্সেলিং করে আমরা সিজারিয়ান সেকশন করি।
আবার অনেকেই একটা জিনিস ভাবে যে সিজারিয়ান করলে ভবিষ্যতে সন্তান নিতে সমস্যা হবে, বিষয়টা আসলে কেমন?
না, সিজারিয়ান সেকশনের সাথে আসলে ভবিষ্যতে সন্তান নেওয়ার কোনো সমস্যা হয় না। তবে যেটা হয় যে আমরা এখন তো আসলে দুটোর বেশি সন্তানের জন্য আমরা এনকারেজও করি না।
হুম হুম।
তো সেক্ষেত্রে দেখা যায় সিজারিয়ান সেকশন হলে আমরা ৪টার বেশি আসলে সন্তান নিতে নিষেধ করি। এটাই।
আচ্ছা, আর নর্মাল ডেলিভারির ক্ষেত্রেও আসলে অনেকের অনেক ধরনের ভয় ভীতি কাজ করে। আগের যুগে যদি আমরা একটু ফিরে যাই, দেখি যে আমাদের মায়েরা আসলে সি সেকশন করতে ভয় পেতেন, কিন্তু এখনকার যারা মা আছেন তারা অনেক সময় দেখা যায় যে সি সেকশনটা বেশি প্রেফার করছে, কিন্তু নর্মাল ডেলিভারিতে তারা ভয় পাচ্ছে।
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে নরমাল ডেলিভারি আসলে মানে যেটা নরমাল সেটা তো অবশ্যই ভালো। কিন্তু সিজারিয়ান সেকশন যে অ্যাবনর্মাল বা ভালো না সেটাও না। হ্যাঁ? আসলে পরিস্থিতির উপর সবকিছু ডিপেন্ড করবে। আমাদের মূল লক্ষ্য হচ্ছে মা এবং বাচ্চা দুজনেই যেন সুস্থ এবং হাসিমুখে বাসায় ফেরত যেতে পারে। এবং সেটার জন্য এটা আপনাকে একদম ডেলিভারির সময় পর্যন্ত মার কন্ডিশন বুঝে, বাচ্চার কন্ডিশন বুঝে, আচ্ছা ডেলিভারি প্রসিডিউরের সময় আসলে ওই সময় যদি কোনো এমার্জেন্সি ডেভেলপ করে সেটার উপর নির্ভর করে আসলে আমরা ডিসিশন নেই। এখন এটা আসলে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে রুগীর সাথে ডাক্তারের একটা কমিউনিকেশন সেরকম থাকতে হবে। তো এটা হচ্ছে আপনার একমাত্র রেগুলার অ্যান্টিনেটাল চেক আপ, তার পরীক্ষা নিরীক্ষা এগুলোর মাধ্যমেই সম্ভব। সে প্রপার বার্থ প্ল্যান করবে, সে প্ল্যানের মাধ্যমে সে তার নিজের পছন্দের একজন বিশ্বস্ত একজন মানুষকে নিয়ে আসবে। সে হতে পারে তার মা, তার শাশুড়ি বা তার হাজব্যান্ড, যাকে সে তার ডেলিভারির টাইমটাতে রাখতে চায়।
হুম হুম।
তো সে যেন তাকে সেরকম মানসিক সাপোর্টটা দিতে পারে। আর তারপরে সে আমাদের সাথে কথা বলবে, কারণ প্রথম ভয় হচ্ছে ডেলিভারির সময় ব্যথা। সে ব্যথাটা সে নিতে পারবে কিনা, কতটুকু সে মানে আসলে শেষ পর্যন্ত সে নিতে পারবে কিনা।
ব্যথা।
তো এই বিষয়গুলো আসলে আমাদের সাথে কথা বলার ব্যাপার আছে।
সেক্ষেত্রে নর্মাল ডেলিভারির ক্ষেত্রে কি আলাদা কোনো প্রস্তুতি আছে যে একজন গর্ভকালীন সময় একজন মা এই এই প্রস্তুতিগুলো নিলে তার নর্মাল ডেলিভারি হবে বা নর্মাল ডেলিভারিটা খুব স্মুথলি যাবে?
জি, সেটা তো অবশ্যই। যেমন সে তার খাওয়া-দাওয়ার ব্যাপারটাতে নজর রাখবে। একজন সুস্থ মা অবশ্যই সে তখন নরমাল ডেলিভারির জন্য প্রিপেয়ার্ড থাকবে। হ্যাঁ? সেই শক্তিটা তার থাকবে। আচ্ছা, আর হচ্ছে ওই যে বললাম বার্থ প্ল্যানের মাধ্যমে সে কাকে রাখতে চাচ্ছে সেরকম একজন নির্ভরযোগ্য মানুষ তার সাথে থাকবে। হ্যাঁ? তারপর আমরা এই বার্থ প্ল্যানের সময় আসলে সেই নর্মাল ডেলিভারিতে ব্যথামুক্তভাবে বা ব্যথা কমানোর জন্য কি কি পদ্ধতি আছে সে পদ্ধতিগুলো নিয়ে আমরা তাদের সাথে আলোচনা করব এবং প্রতিবার তাদেরকে এই আশ্বাসটা দেব যে সে পারবে। একজন মা নর্মাল ডেলিভারির জন্য সেই শক্তিটা তার আছে, তার নিজের উপর সে ভরসাটা রাখতে হবে, তার বডির উপরে তার ভরসা রাখতে হবে যে হ্যাঁ, আমার বডি জানে কিভাবে নর্মাল ডেলিভারিটা করতে হয়। সে এতটা অস্থির হলে আসলে চলবে না। এবং সবচেয়ে বড় কথা, তাকে তার ডাক্তারের উপরে ভরসা রাখতে হবে যে হ্যাঁ, ডাক্তার যা করবে সেটা আমার ভালোর জন্যই করবে।
ভরসা রাখতে হবে, নিশ্চয়ই ভালোর জন্যই করছে।
জি।
আমরা অনেক সময় দেখতে পাই যে ডাক্তাররা বলছে যে হ্যাঁ, বাচ্চার পজিশন ঠিক আছে, বাচ্চা সুস্থ আছে, আপনার ডেলিভারিটা নর্মালি হওয়া সম্ভব। কিন্তু দেখা যায় যে ডাক্তার যেই সময়টা বেঁধে দেয় যে এই সময়টা আপনার নর্মাল ডেলিভারির জন্য আপনি প্রস্তুত থাকবেন, তার আগেই দেখা যায় যে পানি ভেঙে যায়।
হুম হুম।
সেক্ষেত্রে আসলে ডাক্তাররা কি করেন?
সেক্ষেত্রে আসলে বাচ্চার বয়স, উনার ডেলিভারি টাইম আসলে কতটুকু বাকি আছে, বাচ্চার ডেভেলপমেন্ট কতটুকু হয়েছে এবং বাচ্চার মানে আমরা আল্ট্রাসাউন্ডে দেখি যে পানির পরিমাণটুকু কতটুকু আছে।
হুম হুম হুম।
এবং পানি ভেঙে গেলে অনেক সময় দেখা যায় যে আসলে সেটা ইনফেকশনের কারণ হতে পারে, বিভিন্ন ধরনের কারণ আছে যে আপনার যেমন জ্বরের ভিতরে প্রেশারটা বেড়ে গেলে অনেক সময় পানি ভেঙে যায়, সেটা আপনার ডায়াবেটিসের জন্য হতে পারে যে অতিরিক্ত পানি পেটের ভেতরে আছে।
পানি ভেঙে যায় কেন? হুম হুম
আবার টুইন প্রেগন্যান্সির জন্য হতে পারে যে দুইটা বাচ্চার প্রেশার নিতে পারছে না।
হুম হুম।
আবার অনেক সময় কিছু ইনফেকশন আছে, সেই ইনফেকশনের জন্য পানি ভাঙে। বারবার ইউরিন ইনফেকশন হলে সেটাও পানি ভাঙার একটা কারণ। আসলে পার্সোনাল হাইজিন এবং আমাদের সাথে কথাবার্তা বারবার হচ্ছে রিপিটেড মানে পরীক্ষা নিরীক্ষা, এগুলোর মাধ্যমে আসলে এটা অনেকটাই কমানো সম্ভব। এখন এই যে বললাম আপনার বাচ্চার বয়স কতটুকু, তারপরে হচ্ছে পানির পরিমাণটুকু কতটুকু আছে। আর সাধারণত পানি ভেঙে গেলে দেখা যায় যে 24 থেকে 48 ঘন্টার মধ্যে পেশেন্ট লেবারে চলে যেতে পারে। তো লেবারে চলে গেছে কিনা অনেক কিছু ফ্যাক্টর আছে, এগুলো দেখে আমরা ডিসিশন নেই যে তার নর্মাল ডেলিভারি হবে নাকি তাকে আমরা সিজারের মধ্যে নেব।
আচ্ছা, আবার অনেকেই একটা জিনিসে ভয় পান যে নর্মাল ডেলিভারিতে ব্যথা অনেক বেশি হয়।
জি জি।
সেক্ষেত্রে আধুনিক চিকিৎসায় ব্যথা কমানোর কি কোনো উপায় আছে?
হ্যাঁ, ব্যথা কমানোর জন্য আমরা আসলে যেটা মানে আমরা বলি পেশেন্টকে কাউন্সিলিং সবার আগে করতে হবে যে নর্মাল ডেলিভারি একটা প্রসিডিওর যেটা হচ্ছে সময় সাপেক্ষ ব্যাপার এবং তাকে এটাতে ধৈর্য রাখতে হবে, এটা এক নাম্বার কথা। দুই নাম্বার হচ্ছে আমরা এমনি কিছু পেইন কিলার আমরা ইউজ করে থাকি, পেইনের মেডিকেশন আমরা ইউজ করে থাকি যে এটা আমরা সময় টু সময় দিই। তাছাড়া আমরা পেশেন্টকে বলি আপনি হাঁটবেন, সে যেভাবে পছন্দ করে সেরকমভাবে নর্মাল ডেলিভারির পজিশনটা সে চুজ করতে পারে। তার সাথে যে লোক থাকবে সে তাকে কাউন্সিলিং করবে, তার ব্যাক ম্যাসেজ করবে এবং হচ্ছে তাকে ভরসা দেবে যে না হ্যাঁ তুমি পারছো, তুমি আগাচ্ছ। আর আমরা তো সেখানে বারবার বাচ্চার মনিটরিং, ওনার মনিটরিং তো করছি। আর আরেকটা যেটা আছে, এপিডুরাল একটা ব্যবস্থা আছে যেটার মাধ্যমে আমরা হচ্ছে পেনটা কমাতে পারি এবং নর্মাল ডেলিভারিটা আমরা এনহ্যান্স করতে পারি। কিন্তু তবে যে এই এপিডুরাল দিলেই যে তার একদম নর্মাল ডেলিভারি হয়ে যাবে সেটা না, অনেক সময় শেষের দিকে এসেও বাচ্চার মাথা আটকে যেতে পারে। তো সেই ক্ষেত্রে তখন এপিডুরাল থেকেও মানে আমাদেরকে নর্মাল ডেলিভারি একদম শেষ মুহূর্তে যেও আমাদের সিজারিয়ান সেকশন লাগতে পারে।
সিজার করতে হয়।
তো আসলে সিজারিয়ান মানে নর্মাল ডেলিভারি তিনটা জিনিসের উপর আপনার ডিপেন্ড করে মেইনলি। সেটা হচ্ছে আপনার পাওয়ার, প্যাসেজ অ্যান্ড প্যাসেঞ্জার। মানে পাওয়ার মানে তার ব্যথাটা কিভাবে আসছে সেটার উপরে, প্যাসেজ মানে তার রাস্তাটা কতটুকু প্রশস্ত এবং নর্মাল ডেলিভারির জন্য উপযুক্ত কিনা, আর প্যাসেঞ্জার মানে বেবির কন্ডিশনটা কীরকম আছে। তো এখন যদি দেখি এইটার মধ্যে যেই তিনটার মধ্যে যে কোনো একটা যদি সমস্যা হয় এবং সেটার কারণে যদি বাচ্চার আউটকামের সমস্যা হয় বা মার কোনো ক্ষতি হয়, সেই ক্ষেত্রে তো আমাদেরকে তখন সিজারিয়ান সেকশনে চলে যেতেই হয়।
আচ্ছা, আমি আপনার কাছে আরো বেশ কিছু বিষয় জানতে চাই, যে যেরকম অনেকেই ধারণা করেন যে নর্মাল ডেলিভারির ঠিক পরে পরে পরের সপ্তাহ থেকে আসলে স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারবে বা স্বাভাবিক কাজ কারবার করতে পারবে। আবার অনেকের ধারণা যে সি সেকশনে যদি করে সেক্ষেত্রে আসলে স্বাভাবিক জীবনটা সারা জীবনের জন্য ব্যাহত হয়। এরকম অনেক ভ্রান্ত ধারণা কিংবা ধারণা আসলে মানুষের মধ্যে কাজ করে। এই বিষয়গুলো নিয়ে আপনার সাথে আমি আরো কথা বলতে চাই, কিন্তু আমাদের সময় হয়েছে একটি বিরতি নেবার। নারীর সুস্বাস্থ্যে মেরি স্টোপস বাংলাদেশে নিচ্ছে একটি বিরতির সঙ্গেই থাকুন। আবারও স্বাগত ডিবিসি নিউজের বিশেষ আয়োজন নারীর সুস্বাস্থ্যে মেরি স্টোপস বাংলাদেশে। আমাদের আজকের আলোচনার বিষয় প্রসবকালীন সেবা নিয়ে ভুল ধারণা। আলোচনা করতে আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন মেরি স্টোপস ম্যাটারনিটি হাসপাতাল ধানমন্ডির অবস অ্যান্ড গাইনি বিভাগের কনসালটেন্ট ডাক্তার শেখ শায়লা পারভিন। আপনাকে বিরতির পরে আবারও স্বাগত জানাচ্ছি শেখ শায়লা পারভিন। বিরতির আগে আমরা বলছিলাম যে অনেক সময় অনেকেরই ধারণা যে সি সেকশনে যদি ডেলিভারি করা হয় সেক্ষেত্রে সারা জীবনের জন্যই একটা স্বাভাবিক জীবন ব্যাহত হবে। এই ধারণাটা কি ভ্রান্ত, নাকি সারা জীবনই আসলে একজন মাকে এটা বহন করতে হয়?
না, এটা একটা ভ্রান্ত ধারণা। নর্মাল ডেলিভারির অবশ্যই তো কিছু সুবিধা আছে, যেমন সে তাড়াতাড়ি বাসায় চলে যেতে পারে, সে তার ডেইলি অ্যাক্টিভিটিস অনেক তাড়াতাড়ি শুরু করতে পারে, বাচ্চার টেক কেয়ারে তার সুবিধা হয়, তার অন্যান্যদের সাহায্য তার একটু কম লাগছে, ইনফেকশনের চান্সটা বেশি কমে যাচ্ছে এবং ব্লিডিংয়ের চান্সটা অনেক কম। কিন্তু সিজারিয়ান সেকশনের ক্ষেত্রে হচ্ছে আমরা 3 মাস সাবধানে থাকতে বলি। যেহেতু একটা অপারেশন হচ্ছে সেটার জন্য স্বাভাবিক যতটুকু সাবধানতা সে অবলম্বন করবে ততটুকু করবে। তার খাওয়া দাওয়ার প্রতি বিশেষ খেয়াল রাখতে হবে তার হচ্ছে, এবং এখানে হচ্ছে তার পরিবারের লোকদের সাপোর্টটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। প্রথম 3 মাসে সাবধানে চলবে, ভারী কাজ করবে না, নিজের প্রতি খেয়াল রাখবে। এই এতটুকু যদি সে সাবধানে চলে তাহলে আর কোনো সমস্যা হয় না। সারা জীবনের জন্য যে পঙ্গু হয়ে যাবে বা কাজ করতে পারবে না, এই ধারণাটা সম্পূর্ণ ভুল।
আবার আমরা যদি একটু গ্রামের দিকে যাই, গ্রামের দিকে অনেকেই ভাবেন যে সি সেকশনে ডেলিভারি করলে অনেক বেশি খরচ হবে, হসপিটালে গিয়ে করতে হবে এবং অনেক বেশি খরচ হবে। সেক্ষেত্রে আসলে মেরি স্টোপস বাংলাদেশ কেমন সুবিধা দিচ্ছে নর্মাল ডেলিভারির ক্ষেত্রেও এবং হচ্ছে সি সেকশনের ক্ষেত্রেও?
নর্মাল ডেলিভারি, মেরি স্টোপস বাংলাদেশ নর্মাল ডেলিভারির ক্ষেত্রে এবং সিজারিয়ান সেকশনের ক্ষেত্রে দুই ক্ষেত্রে আসলে এখানে অনেক সুবিধা দেয়া হচ্ছে। যেমন নর্মাল ডেলিভারির জন্য আমাদের এখানে ট্রেন্ড ডক্টরস এবং নার্স এবং প্যারামেডিক্স রয়েছে এবং ওরা সার্বক্ষণিক একদম আমাদের হচ্ছে 1-to-1 বেসিসে আমরা এখানে পার্সোনাল নিয়োগ করে থাকি। মানে একজন পেশেন্টের জন্য একজন প্যারামেডিক্স সর্বক্ষণিকভাবে তার সাথে থাকবে, তার সম্পূর্ণ মনিটরিং করা, তাকে সাপোর্ট দেওয়া এবং তার নর্মাল ডেলিভারির জন্য যতটুকু তাকে হেল্প করা যায় সেই জিনিসটা একজন সারাক্ষণই তার সাথে থাকে। এবং সিজারিয়ান সেকশনের ক্ষেত্রে আসলে কস্টটাকে যতটুকু না করলেই না, যেহেতু এটা একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, এখানে ওরা সেইভাবে আমরা ঠিক সেইভাবেই আমরা কস্টটা মেনটেন করে থাকি, হাইজিনটা মেনটেন করে থাকি। আমাদের ইনফেকশন প্রিভেনশন এই ব্যাপারটা আমরা অনেক বেশি আমরা নজর দিয়ে থাকি, কারণ আমাদের এটার জন্য আলাদা একটা ইন্টারন্যাশনাল টিম আছে, কোয়ালিটি টিম আছে, যেখানে লন্ডন থেকে সরাসরি আমাদেরকে এখানে সুপারভাইজ করা হয়, টাইম টু টাইম আমাদের এখানে ভিজিট করা হয়। এবং সবচেয়ে বড় কথা, তারা বসে এই জিনিসটাও পর্যবেক্ষণ করে যে আমরা যে সিজারিয়ান সেকশনটা করছি সেটা আসলে কতটুকু যুক্তিসম্মত হচ্ছে। এজন্য আমাদের নর্মাল ডেলিভারি রেটটা আসলে অনেক বেশি।
একজন মা যখন মা হবেন সেই সময়টা আসলে তার মানসিক স্বাস্থ্যের উপরে বিভিন্ন ধরনের প্রভাব পড়ে, কারণ আসলে আশেপাশ থেকে অনেক ধরনের কথা আসে, সেই কথাগুলোর সাথে তাকে যেরকম মানিয়ে চলতে হয় সেই সাথে তার হরমোনাল অনেক পরিবর্তন আসে।
জি।
তো সেই সময়টা আসলে মানসিক স্বাস্থ্যের জন্য কেমন পরামর্শ আপনি দিয়ে থাকেন বা আপনার ডাক্তাররা দিয়ে থাকেন?
আচ্ছা, মানসিক স্বাস্থ্য তো আসলে অনেক ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার, কারণ সে একটা প্রেগনেন্সিতে একটা মেয়ের শারীরিক এবং মানসিক যে পরিবর্তনগুলো হয় সেই জিনিসটা মেনে নিতে পারাটাও অনেক কঠিন একটা ব্যাপার। এবং এই পর্যায়ক্রমে আসলে প্রেগনেন্সি যদিও আপনার একটা নর্মাল কন্ডিশন, কিন্তু পুরো প্রেগনেন্সিতে আসলে অনেক ধরনের সমস্যা হয়। যেমন প্রথম দিকে খেতে না পারার সমস্যা, বাচ্চাটা ওর মধ্যে গ্রো করছে আস্তে আস্তে, সেটার জন্য তার ফিজিক্যাল এবং মেন্টাল যে চেঞ্জটা হচ্ছে, হরমোনাল চেঞ্জের জন্য তার বিরক্তি ভাবটা বেড়ে যাচ্ছে, রাতে ঠিকমতো ঘুম হচ্ছে না, বাচ্চা যত বড় বড় হতে থাকে আপনার কোমরে ব্যথা, একটা প্রেশারের ইফেক্ট, তারপর স্বাভাবিক যে সে কাজগুলো করতো সেখান থেকেও তাকে অনেকটা নিজেকে সাবধানে চলতে হয়। আর বড়দের কথা তো আছেই, আগেকার মানুষরা এটাই মানে বারবার বলেন, আমাদের এত ডাক্তারের কাছে যাওয়ার দরকার হয় নাই, আমাদের তো নর্মাল হয়েছে, আমাদের তো সিজার লাগে নাই, আমাদের তো এত কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হয়নি। আসলে এখন তো যুগ পরিবর্তন হয়েছে, এখন মানুষের জীবনযাত্রা পরিবর্তন হয়েছে।
যুগ পরিবর্তন হয়েছে।
আমরা সবাই মেইনলি এখন সেডেন্টারি ওয়ার্কার, আমাদের ধৈর্য কম, আমাদের অ্যাক্টিভিটিস কম। তো সেই হিসেবে চিন্তা করলে সেই হিসেবে আমাদের আসলে পরীক্ষা নিরীক্ষা এবং ডাক্তারের সাথে যোগাযোগ মানে মেনটেন করা, আমাদের মেরিস্টোপসে প্রেগনেন্ট মাদের জন্য আপনার এএনসি ক্লাস আছে। সেই ক্লাসগুলোতে আমরা মায়ের এই মানসিক স্বাস্থ্য, তাদের ব্যায়াম, তারা কিভাবে নর্মাল ডেলিভারির জন্য নিজেদেরকে এনকারেজ করবে, কিভাবে মনে সেই শক্তিটা আনবে, এই আমরা নিয়মিত সেই ক্লাসটা দিয়ে থাকি। এবং এটাতে যেটা হয়, তাদের সাথে আমাদের একটা বন্ডিং হয় এবং এই সাথে যে অন্যান্য যে গর্ভবতী মহিলারা আসে তাদের নিজেদের মধ্যেও একটা সুন্দর সম্পর্ক তৈরি হয়, যে তারাও তাদের একে অপরকে আসলে হেল্প করতে পারে যে হ্যাঁ আমরা এইভাবে চলি তাহলে ইনশাল্লাহ আমরাও পারবো, ভালো হয়।
এবং বন্ডিংটাও আসলে ভালো হয়।
সবচেয়ে বড় কথা যে উৎকণ্ঠা, একটা ডেলিভারির সময় যে ব্যথার উৎকণ্ঠা সে বা সিজারিয়ানের পরে যে উৎকণ্ঠা, সেই জিনিসটা অনেক কমে। আর কাউন্সেলিংয়ের মাধ্যমে যেটা হয় যে অনেকের ধারণা থাকে যে না আমি নর্মাল ডেলিভারি করব, আবার অনেকে আসে না আমি সিজারিয়ান সেকশনই করব।
এবং পরিবারের থেকে আসলে আমরা অনেক সময় দেখতে পাই যে একটা চাপ।
হ্যাঁ, অনেক সময় আমরা চাপ আসে।
হ্যাঁ,
আসলে যদি এরকম ওই যে বললাম একজন রেসপন্সিবল মানুষ নিয়ে সে আসবে এবং সে নিজে আমাদের সাথে আসবে, এই কাউন্সেলিংয়ের মাধ্যমে আমরা আসলে তাকে এই জিনিসটা বোঝাতে পারবো যে নর্মাল ডেলিভারি অথবা সিজারিয়ান সেকশন এটা আসলে মানে প্রিফিক্স, মানে আগের থেকে তৈরি করে রাখা আসলে কোনো কিছু না। এটা ওই প্রসেসের মধ্যে যাওয়ার সময় যদি দেখি যে মার ক্ষতি হচ্ছে বা বাচ্চার কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, সেই ক্ষেত্রে তখন আমরা সেই ডিসিশনটা নিই। আবার অনেকে এটা নিয়ে মন খারাপ করে যে সেই আপনি নর্মাল ডেলিভারির চেষ্টা করলেন, আমাকে ব্যথাও দিলেন, আবার শেষে আপনি সিজারিয়ান সেকশনেও নিয়ে গেলেন। এখন বাচ্চা মার সুস্থতার জন্য তো আমাদেরকে সেই সময় সেই ডিসিশনগুলো নিতেই হয়। তবে সেটা আমরা তাদের লোকদের সাথে ভালো করে কাউন্সিলিং করবো, ডিসিশন মেইনলি ওনারাই নেবেন, আমরা হেল্প করব।
আবার অনেক সময় আমরা দেখতে পাই যে গর্ভকালীন যে সময়টা সে একজন নারীর শরীরের পরিবর্তন আমরা দেখতে পাই, এবং যখন বাচ্চা প্রসব করার পরেও আসলে নারীর স্বাস্থ্য আগে যেরকম ছিল সেরকমটা থাকে না, একটু মোটা হয়ে যায়। সেক্ষেত্রে একজন নারীকে ফিট রাখার জন্য কি মেরি স্টোপস বাংলাদেশ কাউন্সিল করে?
অবশ্যই আমাদের নিজস্ব ডায়েটিশিয়ান আছে। আমরা শুরু থেকে সে ডায়েটিশিয়ানের মাধ্যমে একজন গর্ভকালীন সময় থেকে সে কী ধরনের খাবার খাবে, কী ধরনের খাদ্যাভ্যাসে সে নিজেকে অভ্যস্ত করবে, তার ওজনটা আসলে কতটুকু বাড়া উচিত প্রতি মাসে, এবং তারপরে ব্রেস্ট ফিডিংয়ের সময় তার কী ধরনের খাবার খেতে হবে এবং কিভাবে সে তার হচ্ছে গিয়ে আগের অবস্থায় ফেরত যাবে, সেটা নিয়ে আমাদের নিউট্রিশনিস্ট কাউন্সেলিং করে, সাথে আমরাও কাউন্সেলিং করি।
হুম হুম।
আসলে বাচ্চার ডেলিভারির পরে এখন একটা মার তো সেই রকম আসলে রেস্ট হয় না, তার ঘুম হয় না, বাচ্চাকে তাকে ফিড করতে হয় সারাক্ষণ। সে দেখা যায় যে বাচ্চা এবং তার এই দুজনের সাথে সংস্পর্শে বেশিরভাগ সময়টা তার কেটে যায়।
হ্যাঁ,
এখন এই যে সব থেকে মানে পরিবারের এবং হচ্ছে দুনিয়ার সবকিছু থেকে নিজেকে ছাড়াই শুধু এই রুমের মধ্যে গণ্ডির মধ্যে চলে আসাটা, এটাও মেনে নেওয়াটা অনেক কঠিন।
এটা আসলে মানসিক যেরকম একটা প্রভাব ফেলে, সে একইভাবে আসলে স্বাস্থ্যের উপরেও কিন্তু প্রভাব পড়ে।
প্রভাব ফেলে, হ্যাঁ, স্বাস্থ্যের উপরেও অনেক প্রভাব ফেলে। এখানে আসলে পরিবারের মানুষদের অনেক ভূমিকা আছে। যেমন হচ্ছে তাকে তার পর্যাপ্ত পরিমাণ ঘুম হচ্ছে কিনা সেই জিনিসটা খেয়াল করা, সে বাচ্চাটাকে নার্সিং করতে করতে বিরক্ত হয়ে যাচ্ছে কিনা, তার এখন আসলে রেস্ট লাগবে কিনা সেই জিনিসটা দেখা, সে ঠিকমতো খাওয়া দাওয়া করছে কিনা সেই জিনিসটা তাকে খেয়াল করা।
হ্যাঁ,
এখন ধারণা এটা আপনি মা, আপনাকে সব কিছু করতে হবে। একটা মা কোনো সময় একা একটা বাচ্চা মানুষ করতে পারে না, তার সবার সাপোর্ট লাগে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের আলোচনা করতে করতে আমরা একদমই শেষের দিকে চলে এসেছি। শেষে আপনার কাছে জানতে চাই যে নতুন মায়েদের উদ্দেশ্যে আসলে আপনি কি বার্তা দিতে চান, বা যাতে তারা সঠিক সিদ্ধান্ত নিতে পারে, বা যদি কোনো ভয় বা ভুল ধারণা থাকে সে বিষয়ে যাতে আসলে মুক্ত হতে পারে।
এখন ভয় বা ভুল ধারণা অনেক কিছুই আমি আমার আগের কথায় বলেছি।
জি
এখন নতুন মাদের কাছে আমার এটাই রিকোয়েস্ট যে যখন তারা প্ল্যান করবে, প্ল্যান করার আগেই তারা একটা প্রি কনসেপশনাল কাউন্সেলিং এর জন্য ডক্টরদের কাছে আসবে যে সে কিভাবে চলাফেরা করবে, প্রেগনেন্ট হলে তারপর তার আসলে কতগুলো ভিজিটে আসতে হবে সেই অনুযায়ী সে আমাদের কাছে আসবে, পরীক্ষা নিরীক্ষা করবে। আমাদের সাথে একটা বন্ডিং তৈরি করলে, আমাদের উপর একটা ভরসা আসলে আমরা যখন তাকে জিনিসটা বুঝায় বলবো সে কিন্তু পুরো প্রসিডিউরটা বুঝতে পারবে। কারণ এখনকার মানুষরা আর ওরকম না যে তাদেরকে বুঝায় বললে সে জিনিসটা বোঝে না। তারপরে পুরো পদ্ধতিতে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, সে ডিসিশন নেবে সে কোথায় ডেলিভারি করবে, কাকে নিয়ে ডেলিভারি করবে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে হসপিটাল ডেলিভারিটাই আমরা সাজেস্ট করব, কারণ হোম ডেলিভারি এটা খুবই আনহাইজেনিক। এখানে যারা ডেলিভারি করছে তারাও হচ্ছে সেরকম ট্রেন্ড থাকে না, এবং সবচেয়ে বড় কথা বাচ্চা বা মার কোনো রকম সমস্যা হলে সেই তাৎক্ষণিক যে একটা ব্যবস্থা নেওয়া, সেই ব্যবস্থাটা নিতে নিতে যখন তারা আমাদের কাছে আসে তখন অনেক দেরি হয়ে যায়।
জি, অনেক দেরি হয়ে যায়। সেক্ষেত্রে আসলে একদম সঠিক সময়ে আসলে যদি তারা আপনাদের কাছে আসে, তারা একটা ভালো ফলাফল পেতে পারবে।
তখন মা এবং বাচ্চার ভালো ফলাফল আশা করবে। এবং সবচেয়ে বড় কথা এই যে ৯ মাসের কষ্ট, একটা বাচ্চার হাসি এবং মার হাসি দিয়েই শেষ হবে।
জি,
তো এই কষ্টটাকে আসলে এভাবে নষ্ট করার কোনো মানেই হয় না।
এবং সেই হাসির পাশে আসলে সবসময় মেরি স্টোপস বাংলাদেশ ছিল এবং থাকবে।
অবশ্যই আমরা আছি।
অসংখ্য ধন্যবাদ। আমাদের আজকের এই আলোচনা থেকে যারা মা হবেন বা হয়েছেন তারা নিশ্চয়ই উপকৃত হয়েছেন।
জি, ধন্যবাদ।
নারীর সুস্বাস্থ্যে মেরি স্টোপস বাংলাদেশে এই ছিল আজকের মতো। ডিবিসির সঙ্গেই থাকুন।